অবশেষে শিক্ষার্থী জনতার আরেক বিজয়। কিন্তু এই বিজয় কিসের ইঙ্গিত? আওয়ামী লীগ এক ভয়ানক চেষ্টা এবং ষড়যন্ত্র করছে। দর্শক, আমি আবার অনুরোধ করছি এদেশের মুক্তিকামী প্রত্যেকটা জনতাকে, আন্দোলনরত সকল নাগরিকের কাছে আমার এই আহ্বান, এই বক্তব্য পৌঁছে দিন শেয়ার করে, এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সতর্ক হয়ে যান। আওয়ামী লীগ প্রতি বিপ্লব সৃষ্টি করার চেষ্টা করছে, পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করছে, জুডিশিয়াল কু তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু শিক্ষার্থী জনতা ব্যর্থ করে দিয়েছে। হ্যাঁ, এভাবেই আমাদেরকে আওয়ামী লীগের চেষ্টা ব্যর্থ করে দিতে হবে। আওয়ামী লীগের শেষ দালাল, আওয়ামী লীগের এই রাজাকারের বাচ্চাদের শেষ প্রেতাত্মা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে রাজপথে সক্রিয় থাকতে হবে। বরং এই সরকার যদি, অন্তর্বর্তীকালীন সরকার যদি আওয়ামী লীগকে রিপ্যাট্রিয়েট করার কোনো চেষ্টা করে, তাদেরকেও জনগণ উপদেষ্টা পদ থেকে ঘাড় ধরে বের করে দিবে। দর্শক, আওয়ামী লীগ কি চেষ্টা করছে একটু বলেনি, একেবারে সোজা সাপটা কথা। ভারতের পরিকল্পনায় সজীব ওয়াজেদ জয় এক এক সময় এক এক কথা বলছে। ভারত কমিটি গঠন করেছে বাংলাদেশকে সার্ভিলিয়েন্স করার জন্যে এবং এই দুর্বিসন্ধি বাস্তবায়নের জন্যই শেখ হাসিনা ভারতে দীর্ঘদিন অবস্থান করবেন। এবং নতুন ডেলিভারি ভারতের কথায় দেখেন, দুইটা বিষয় খেয়াল রাখবেন যে শেখ হাসিনা নাকি এখনো প্রধানমন্ত্রী, তারা কোর্টে চ্যালেঞ্জ করবেন এবং এই চ্যালেঞ্জ করবেন এর অংশ হিসাবেই হাসিনার বিচারপতিরা মিটিং করার ষড়যন্ত্র করেছিল, পাল্টা কু করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু শিক্ষার্থীরা ব্যর্থ করে দিয়েছে। প্রধান বিচারপতি পদত্যাগ করবেন বলে ঘোষণা দিয়েছে। এটাই হচ্ছে শিক্ষার্থীদের বিজয়। শিক্ষার্থীরা আলটিমেটাম দিয়েছিল, শিক্ষার্থীরা প্রধান বিচারপতিকে গণভবন, সংসদ ভবনের কথা স্মরণ করিয়ে দিয়েছিল। দর্শক, শুধু প্রধান বিচারপতির পদত্যাগ নয়, এই হাসিনার নিয়োগকৃত সমস্ত বিচারপতির এক প্রয়োজনে কোর্ট খালি হবে। কিসের সংবিধান? কোন কোর্ট সংবিধান কিছু নাই দেশে। দেশ এখন চলছে বিপ্লবীদের কথায়, সংবিধান অনুযায়ী কিছু চলছে না, কোনো আইনের ধার ধারা যাবে না, ক্লিয়ার কথা। এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এটা কি সংবিধান অনুযায়ী হয়েছে? না। কিসের সংবিধান? সংবিধানে তো অন্তর্বর্তীকালীন সরকার নেই। বিপ্লব পরবর্তী একটা সরকার সংবিধান অনুযায়ী চলে না। অতএব আইন নিজের হাতে তুলে নেবেন না, একথা ঠিক। আবার অনেক ক্ষেত্রে এই বিপ্লবীদেরকে আইন নিজের হাতে তুলে নিতে হবে, সোজা সাপটা কথা। এই আহ্বান আমি জানাচ্ছি। হাসিনার প্রত্যেক বিচারপতিকে ঘেরাও দিয়ে কাগজ ধরিয়ে দেবেন, পদত্যাগ করো, তারপরে গ্রেপ্তার করাবেন। ওরা সব অপরাধী, ওরা সবাই কোলাবরেটর, ওরা সবাই দালাল, একজনকেও ছাড় দেওয়া যাবে না। এখনো ষড়যন্ত্র করছে। বিপ্লবের পর চুপচাপ হয়ে গেলে, ভালো হয়ে গেলে একটা কথা ছিল, কিন্তু এখনো ষড়যন্ত্র করছে। অতএব ওদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না।
যত সরকারি কর্মকর্তা আছে, যত সরকারি দপ্তর আছে, সচিব আছে, বিচারপতি আছে, পুলিশের লোক, র্যাবের লোক, এমনকি সেনাবাহিনীর লোক যদি হয়ে থাকে, যদি সন্দেহ হয় যে হাসিনার দালালি এখনো করছে, ঘাড় ধরে পদত্যাগ করতে বাধ্য করবেন। দেশে কোনো আইন সংবিধানের সিস্টেম এখন পর্যন্ত গড়ে ওঠেনি। এটা বিপ্লবীদের করতে হবে, শিক্ষার্থীদের করতে হবে, জনতাকে করতে হবে। কথা ক্লিয়ার, বুঝতে পেরেছেন আশা করি। সংবিধান অনুযায়ী পদত্যাগ করবে না, সংবিধান অনুযায়ী সরকারই গঠিত হয়নি। দর্শক দেখেন, আমি এটা একটু আপনাদেরকে শোনাই। এই যে বিচারপতিদের একটা কথোপকথন ফাঁস হয়েছে, একটা ফুল কোর্ট মিটিং ভার্চুয়ালি করার চেষ্টা করেছিল, প্রধান বিচারপতি রাজি হয়েছিলেন, পরে শিক্ষার্থীরা আলটিমেটামে এখন ওদের এই প্রধান বিচারপতি বলেছিল না যে আন্দোলন করে রায় পাল্টানো যায় না, এখন আন্দোলন করে প্রধান বিচারপতির গদি উল্টে গিয়েছে। তা আন্দোলন করে কি পাল্টানো যায় সামনে আরো দেখবেন। এই দেশটা আবারও বলছি, দেশ পুনর্গঠনের মূল দায়িত্ব শিক্ষার্থীদের, জনতাকে নিতে হবে। সবকিছু সরকারের উপর নির্ভর করলে হবে না। অনেক ক্ষেত্রে অনেক পদত্যাগের বিষয় আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। জনগণ বলবে পদত্যাগ করবে, প্রয়োজনে আবার আর এক গণভবন হবে, গণভবন আবার ঘেরাও হবে, ওই টাইপের। এখন বিচার, এই যে রাষ্ট্রপতি চুপ্পুকে এখন বঙ্গভবন থেকে তাড়াতে হবে। আমি আহ্বান জানাচ্ছি, চুপ্পুকে অনতিবিলম্বে তাড়ান। চুপ্পু এই প্রতি বিপ্লব চেষ্টার আর এক নেপথ্যের কারিগর। অতএব চুপ্পুকে অ্যাজ সুন অ্যাজ পসিবল বঙ্গভবন থেকে তাড়াতে হবে। এতে কোনো সংবিধান বা সাংবিধানিক সংকট এগুলোর কোনো বিষয় নেই, কারণ সংবিধান অনুযায়ী আসলে দেশ চলছে না, সংবিধান অনুযায়ী সরকারের ভ্যালিডিটি নাই। এটা বিপ্লব পরবর্তী জনগণের ইচ্ছাই হচ্ছে সংবিধান, জনগণের ইচ্ছার প্রতিফলন হচ্ছে সংবিধান। কথা ক্লিয়ার। দর্শক দেখেন, সজীব ওয়াজেদ জয় বলছে রয়টার্সের সাথে সাক্ষাৎকারে ভারতের পরামর্শে যে এখন বিএনপির সাথে মিলেমিশে কাজ করতে চায়। খালেদা জিয়া বলেছেন অতীতে সব ভুলে যেতে হবে, এখন সেই কথা বলছে। এখন কি নরম হয়েছে চিন্তা করেছেন? বিএনপি কি আওয়ামী লীগকে কোনো অ্যাক্সেস দিবে না? বিএনপির সাথে মিলেমিশে প্রধান দুই দল বাদ দিয়ে গণতন্ত্র হয় না, এই সুর এখন সজীব ওয়াজেদ জয় জোরে। এসব বাটপাড়িকে জনগণ রুখে দিবে। আওয়ামী লীগকে যদি ঐক্যের নামে, গণতন্ত্রের নামে বিএনপিও যদি এদেশে প্রতিষ্ঠা করতে চায়, বিএনপিকেও ঘাড় ধরে বাংলাদেশ থেকে তাড়ানো হবে। আওয়ামী লীগের পক্ষে যেই কথা বলবে তাকেই চিহ্নিত করবেন, তাকেই সামাজিকভাবে বিচার করবেন, তাকেই সামাজিকভাবে বয়কট করবেন, তারপরে সেনাবাহিনীর হাতে তুলে দিবেন, গ্রেপ্তার করাতে হবে। আওয়ামী লীগের কোনো নামগন্ধ বাংলাদেশে থাকবে না, শেখ মুজিবের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। কথা ক্লিয়ার। নইলে আমাদের যে বিপ্লব, আমাদের যে কষ্টার্জিত বহু শহীদের রক্তের বিনিময়ে যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ স্বাধীনতা, এই স্বাধীনতা নষ্ট হয়ে যাবে। ভারত ষড়যন্ত্র করছে, অতএব সজাগ থাকতে হবে। রন্ধ্রে রন্ধ্রে এখনো ভারতের দালাল রয়েছে, আমাদেরকে সার্বক্ষণিক সজাগ থাকতে হবে। দর্শক, দেখেন, এই যে কথাটা কুপুত্র হাসিনার ওয়াজেদ জয় বলেছে যে হাসিনা এখনো প্রধানমন্ত্রী সাংবিধানিকভাবে। আরে তোমার এই সংবিধানই তো এখন নেই, কিসের সাংবিধানিকভাবে? পদত্যাগ করেনি। আরে জনগণ তাড়িয়ে দিয়েছে, কিসের পদত্যাগ? এখন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা পদত্যাগপত্র সাংবিধানিক সংকট এড়াতে দিতে পারে এবং আরো জটিলতা আছে, thing is not so easy. দেখেন, এই সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে কোর্টে রিট করতেই পারে আওয়ামী লীগের লোকজন, রিট করার অধিকার আছে। এখন রিট ঠেকাতে একটাই কারণে জরুরি অবস্থা জারি করতে পারে, জরুরি অবস্থায় রিট বন্ধ থাকতে পারে, মৌলিক অধিকার বলবৎ। কিন্তু জরুরি অবস্থা জনতা মেনে নেবে না। এই জন্য সরকার কি করতে পারে? সরকার দেখাতে পারে যে এই একটা পদত্যাগ পত্র দিয়ে গিয়েছে হাসিনা, তখন আবার জয় বলবে যে পদত্যাগপত্র ভুয়া। এর মানে জটিল সংকটে ফেলার ষড়যন্ত্র করছে। অতএব এই সংকটের সমাধান কি জানেন? এই সংকটের সমাধান হচ্ছে কোন সংবিধান, কোন আইনের ধার আমরা ধারি না। বিপ্লব হয়েছে, বিপ্লব পরবর্তী সরকার গঠিত হয়েছে, শিক্ষার্থীরা এই সরকার আছে মানে বিপ্লবী সরকার। অতএব সংবিধান এখন নতুন করে গোছানো হবে। কোনো আইন কাঠামো, রিট মিট কিচ্ছু চলবে না, সব কিছু বন্ধ করে দিতে হবে। বিপ্লবীদের গায়ের জোরে দেশ চলবে, কথা ক্লিয়ার। যদি আপনারা এটা করতে না পারেন তাহলে বিপ্লব সফল হবে না। 75-এ 15 আগস্টের পর আবার আওয়ামী লীগ ফ্যাসিবাদ কায়েম করেছিল, ক্ষমতা এসেছিল। অতএব সতর্ক থাকতে হবে। প্রধান বিচারপতির পদত্যাগের ঘোষণা শিক্ষার্থীদের একটা বিজয়, আলটিমেটামে কাজ হয়েছে। এরকম আবারও বলছি, সমস্ত আওয়ামী বিচারপতিদের পদত্যাগের ব্যবস্থা করতে হবে এবং আওয়ামী সমস্ত প্রেতাত্মা, সমস্ত ভারতের দালাল ইনক্লুডিং চুপ্পু অনতিবিলম্বে যদি সরিয়ে দেয়া না যায় তাহলে আমাদের বিপ্লবের স্বপ্ন নস্যাৎ হয়ে যাবে। আর যদি বিপ্লব নষ্ট হয়ে যায় তখন সারা বাংলাদেশ আয়না ঘরে পরিণত করবে ভারতের দালালেরা, ভারত দখল করবে, তখন আমাদের সবাইকে কচুকাটা করবে। আসুন আমরা প্রয়োজনে আইন নিজের হাতে তুলে নিই। কিসের সংবিধান, কিসের আইন? বিপ্লবী সংবিধান, জনগণই সংবিধান, জনগণই আইন, জনগণের কথা দেশ চলবে।